মাগরিবের নামাজের পরে একটি আমল করলে বারো বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। বারো বছর ইবাদত করা এটা কি যাইতাই ব্যাপার? বারো বছর ইবাদত করা যে কতটা কষ্টের হতে পারে, আপনি যদি মাগরিবের নামাজের পরে যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে বারো বছর ইবাদতের সওয়াব দিবেন, এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এছাড়াও ইবনে মাজাহ শরীফের ভিতরে হাদিস এসেছে মাগরিবের নামাজের পরে আমল করলে বারো বছর ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি এসেছে। বিশেষ করে আমরা নামাজ অনেকেই পড়ি, এখন এই এটা যে আমলটা বলবো সেটা হচ্ছে নফল নামাজ। মাগরিবের নামাজের পরে আপনি নফল নামাজ পড়বেন। এখন নফল নামাজে কিন্তু অনেক ফায়দা রয়েছে। আপনি মনে করবেন ফরজ আদায় করলেই তো হয়ে যায়, ফরজ আদায় করলে হবে, কোনো সমস্যা নেই, আপনার ফরজিয়াত আদায় হয়ে গিয়েছে। কিন্তু in the in the day of judgement, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি ফরজে ঘাটতি হয় তাহলে আল্লাহ তাআলা বলবেন তার ওয়াজিব কোনো নামাজ আছে কিনা। তখন ওয়াজিব নামাজ দিয়ে আল্লাহ তাআলা তার ফরজের ঘাটতি পূরণ করে দিবেন। এর নামাজ আছে কিনা, তখন ওয়াজিব নামাজ দিয়ে আল্লাহ তাআলা তার ফরজের ঘাটতি পূরণ করে দিবেন। এরপরে যদি ওয়াজিব নামাজ শেষ হয়ে যায় তখন আল্লাহ তাআলা বলবেন তার বান্দার নফল নামাজ আছে কিনা, সুন্নত নামাজ আছে কিনা। সুন্নত নামাজ নফল নামাজ দিয়ে আল্লাহ তাআলা বান্দার ফরজের ঘাটতি পূরণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে সহজ করে দিবেন। এজন্য নফল নামাজ বেশি বেশি করে পড়া দরকার। বিশেষ করে মাগরিবের নামাজের পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে কারোর সাথে কথা না বলে সে যদি ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়তে পারে, কয় রাকাত? দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়বেন। যদি এটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বারো বছর ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন তার কল্পনা করতে পারছেন? বারো বছর ইবাদত করা এটা কিন্তু সহজ বিষয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র ছয় রাকাত ছয় রাকাত নামাজ পড়তে পারলেই আল্লাহ তাআলা আপনার আমল নামায় বারো বছর ইবাদত সওয়াব দিয়ে দিবেন। কারোর সাথে কথা বলবেন না, মাগরিবের নামাজের পরে কিছু আমল রয়েছে, এই আমলগুলো করার চেষ্টা করবেন। নামাজ আমরা পড়তে চাই না, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated. কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যদি বান্দা ফার্স্ট হয়ে যায়, প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফার্স্ট করে তার জন্য জান্নাতটাকে সহজ করে দিবেন। শুধু তাই নয়, আমলনামা ডান হাতে দিবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামা ডান হাতে দিবেন এবং তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত সহজ করে দিবেন। এজন্য আসুন আমরা ফরজের পাশাপাশি সুন্নত অবশ্যই পড়ব, নফল পড়ারও চেষ্টা করব, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আওয়াবুনের নামাজ, আওয়াবিনের নামাজ আমরা অনেকে জানি না, অনেকে জানি না, বিশেষ করে আলহামদুলিল্লাহ অনেকে এখন দিনের পথে চলে এসেছে, অনেক মা বোনরা নামাজ পড়তেছে। এই জন্য মাগরিবের নামাজের পরে ছয় রাকাত অতিরিক্ত নামাজ পড়বেন, নফল নামাজ, আল্লাহ তাআলা বারো বছরের সওয়াব দান করবেন। এজন্য এই সওয়াব পেতে আমরা এই ছয় রাকাত নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।